বন্ধুরা অনেকে তোমরা বলছো যে ভাই তোমার পুরোনো ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না। ভাই ওগুলো আমি নিজে প্রাইভেট করে দিয়েছি, আর ওগুলোকে মানে একটু এডিটিং করা দরকার ছিল, মানে ফ্যামিলি ফ্রেন্ডলি ছিল না, তো একটা এডিটিং করে ছাড়বো, ট্রিম ফ্রিম করে বিট করতে হবে, আর মাঝে মাঝে ছাড়বো ভাই। দেখো আর আজকে ভাই পুরোনো একটা ভিডিও দেখো ভাই, হাসি লাগে নাকি।
হাই হ্যালো বন্ধুগণ, কেমন আছে? আশা করি ভালো। তো আজকে দেখতে চলছি মিম রিভিউ পার্ট হ্যাঁ তিন থ্রি পার্ট থ্রি। তো চলো ফার্স্ট মিম, খাবার চাই না। আলাদাই ভাই, আলাদা আলাদা, ফুল আলাদা ভাই। ভাই কিচ্ছু চাই না, কিচ্ছু খাবার টাকা পয়সা কিচ্ছু চাই না, জিএফটাই দিতে ভাই। নেক্সট মিম বাহুবলী
तो उसकी उंगलियां काट दी।
गलत किया देवसेना, औरत पर हाथ डालने वाले की उंगलियां नहीं काटते, काटते हैं उसका गला।
গলা। ও ভাই বেস্ট স্ক্যাম এবার বাহুবলী, সত্যি ভাই স্ক্যাম, ফুল স্ক্যাম হয়ে গেছে এখানটা ভাই। তিন চারটে মেয়ে নিয়ে নাচছে, পেছনে পাঁচ ছয় দশখানা মেয়ে, দশ কুড়িটা মেয়ে নিয়ে নিজের কাছে আছে পাঁচ ছটা। আগে আমি বল দিচ্ছি ভিডিওটা sponsor by Lamborghini car, sorry ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নেক্সট চলো
ঘুমের সময়
কাকন ফায়ার।
লুঙ্গি যেমনে খুইলা যায়, অমনে যদি কপালটা খুইলা যাইতো।
একদম ভাই একদম চাচারা সত্যি লুঙ্গি খুলবো এমনি করি না আমি ড্যাম শিওর কাকা তোমার খুলে যায় লুঙ্গি। আমি বুঝতে পারছি ভিডিওটা খুবই ছোট হয়েছে, কারণ এখন গাইস বাংলা মিম পাওয়া খুবই একটা ইয়ের ব্যাপার। সব মিম একাই ঋত্বিক অধিকারী নিয়ে চলে যাচ্ছে, আমরা কি করব?
খেলা লিগে না ভাই, বন্ধ কর।
ਦੋਸਤ ਨੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ।